উনি যদি এখন যেমন এসআইআর এর জন্য কালো কোট পরে সুপ্রিম কোর্টে চলে গেছেন, তখন যদি একটু আমাদের হেল্প করতেন বা ওনার দপ্তরে একজন কর্মী মনে করতেন, আমার মেয়ের বিচার এতদিন আমরা পেয়ে যেতাম। কেউ পাশে দাঁড়ায়নি, কেউ না, কেউ চায়নি যে আমরা বিচার পাই, তাই এতদিন বিচার আমরা পাচ্ছি না। রাজ্য সরকার রাজ্য সরকারের কর্মচারী ছিল আমার মেয়ে, স্বাস্থ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকার, পুলিশ মন্ত্রীও আমাদের রাজ্য সরকার। তো স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে উনি ব্যর্থ। উনি যদি এখন যেমন এসআইআর এর জন্য কালো কোট পরে সুপ্রিম কোর্টে চলে গেছেন, তখন যদি একটু আমাদের হেল্প করতেন বা ওনার দপ্তরে একজন কর্মী মনে করতেন, আমার মেয়ের বিচার এতদিন আমরা পেয়ে যেতাম।
দিদি, কৃষকরা আপনাদের প্রথম দিন পাশে ছিল।
সবাই পাশে আছে আমি মনে করি, কারণ আমি চাই সবাইকে পাশে থাক, কারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আমাদের না এখন খুব চেতনার অভাব হয়েছে মানুষের, মানুষের চেতনাটা জাগ্রত খুব দরকার। মানুষের চেতনাকে জাগিয়ে তুলতে না পারলে শিক্ষা ব্যবস্থা যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, মানুষের মানে পরিবারের একজন কারো যদি শরীর খারাপ হয় তখন আমরা বুঝতে পারি যে আমরা কতটা অসহায়, কোথাও কোনো ইয়ে নেই। এটা
রাত জাগা রাত জাগার ডাক দেবেন আপনারা?
না, আমরা এখনো কোর্টের আশায় আছি, ন্যায় বিচারের আশায় আছি, তারপরে দেখি পরবর্তী পদক্ষেপ পরে নেব।
মুখ্যমন্ত্রী।